বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি ইকাতের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনী চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফেব্রিক্স থেকে যে ড্রেসগুলো নিয়ে। তো আমরা প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং কি অনলাইনে আপনারা নিতে পারবেন। তো আমরা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা দেখিয়ে দাও। এটা হচ্ছে কামিজটা, হচ্ছে এটা, এটা হচ্ছে গলাটা হবে, জামার নিচের অংশটা হচ্ছে এইটা, সাইডে হাতার জন্য কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় সাইডে দেওয়া আছে। জামার সামনের অংশটা হচ্ছে এটা, হচ্ছে জামার পিছনের অংশটা, সামনে পিছনে একই হবে। এখানে রাখো, এখানে ক্যামেরাতে একটু ডিপ আসতেছে, আর একটু লাইট হবে ফুলগুলো, এই যে ফুলগুলো আর একটু লাইট হবে, এখানে একটু ডিপ আসতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, হচ্ছে এটা সালোয়ার পায়ে হবে ডিজাইনটা, রাখো এখানে। হচ্ছে সালোয়ার পায়ে ডিজাইন, কাপড় ফ্রি সাইজ দেওয়া আছে, আর কাপড় এগুলো খুবই কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে কাপড়টা, কাপড়টা কাপড়ের মধ্যে একটা ডিজাইন করা আছে, এটা হচ্ছে কাপড়টা হবে। ওড়নাটা হচ্ছে এটা বড় ওড়না হবে, ওড়না হচ্ছে কোটা টাইপ, এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়নার মধ্যে প্রিন্ট করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, আঁচল করা হবে, বক্স ওড়না। হ্যাঁ আচ্ছা, পরবর্তী এটি দেখাও, এটারই কালার, দুইটা কালার দেখাও, দুইটা ডিজাইনের দুইটা করে কালার। এটা হচ্ছে গলাটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা, সাইডে হাতাটা দেখো, যে সাইডে হবে হাতার জন্য কাপড়। ব্যাক সাইডটা দেখো, এটা হচ্ছে ব্যাক সাইড, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে ওড়না, সালোয়ার খুলতে হবে না, হ্যাঁ এটা এভাবে দেখো। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ার পায়ে ডিজাইন হবে, ওড়নাটা খুব সুন্দর ওড়না হবে। প্রাইস পড়বে অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই ডিজাইনটা খুলে দেখো, এই ডিজাইনটা দুইটা কালার, দুইটা কালারই খুলে দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, এই একটা ডিজাইন, এই ডিজাইনেরও দুইটা কালার হবে। এটা হচ্ছে ছোট ফুল একটু, খুব সুন্দর। গলাটা হচ্ছে এটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা হবে। ব্যাক সাইডটা দেখাও, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। হুম সালোয়ারটা দেখাও, এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর হবে দেখেন সালোয়ার প্রিন্টটা। সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, ওড়নাগুলো কোটা ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে এই যে এই ছোট ফুলের আরেকটা কালার আছে না, বাইরে নিয়ে আসো। হুম এইটা একটা কালার আছে ছোট ফুলের মধ্যে। এই যে আমাদের দোকানের প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ, কিন্তু অনলাইনের প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।